tamim ইকবালকে দিন দুয়েক আগেই দেখা গিয়েছিল আসিফ মাহমুদের সঙ্গে। আসলে শুধু দেখা গিয়েছিল বললে কম বলা হয়। বস্তুত যুব ও ক্রীড়া মন্ত্রণালয়ের উপদেষ্টা প্রথমবারের মতো যে মিরপুর শেরেবাংলা জাতীয় স্টেডিয়াম পরিদর্শনে গিয়েছিলেন, সেইখানে tamim এক অর্থে তাকে রিসিভ করেছেন, পুরো অবকাঠামো ঘুরে দেখিয়েছেন, মাঠ বলুন, ক্রিকেটারদের ড্রেসিং রুম বলুন, সবকিছুই ঘুরে দেখিয়েছেন। ইনফ্যাক্ট সেইখানে ক্রীড়াঙ্গনে এই নাজমুল হাসান papon এর নেতৃত্বাধীন বোর্ডের যে বিরোধী রাজনৈতিক পক্ষ রয়েছে ক্রীড়াঙ্গনের, সেইখানটাতে আসিফ মাহমুদের সঙ্গে যে আলোচনাটা হচ্ছিল তাতে এক পর্যায়ে tamim বাগবিতণ্ডার এক পর্যায়ে tamim মধ্যস্থতাকারী ভূমিকা পর্যন্ত নিয়েছিলেন। তখন থেকেই Cricket আঙ্গনে গুঞ্জন যে bangladesh cricket বোর্ডকে ঢেলে সাজানো যে হচ্ছে, সেইখানটাতে বোর্ড পরিচালক হিসাবে tamim Iqbal আসছেন। আসলে কি তাই? এখন সেই ঢেলে সাজানোর প্রক্রিয়ার প্রথম ধাপটা তো সম্পন্ন হয়েছে। নাজমুল হাসান papon সরে গিয়েছেন, তার জায়গায় নতুন বোর্ড প্রেসিডেন্ট হয়েছেন faruk ahmed, সঙ্গে আরো একজন ডিরেক্টর হিসাবে নাজমুল আবেদিন ফাহিমও যোগ দিয়েছেন। tamim কি আসলে বোর্ডে আসছেন কিনা, তার প্লেইং ক্যারিয়ার কি শেষ কিনা, নতুন বোর্ড প্রেসিডেন্ট faruk ahmed কি বলেন? দেখুন, বাংলাদেশ ক্রিকেটে তামিমের অধ্যায় এমনিই শেষ হয়ে যেতে পারত। এই ধরুন অনেক দিন ধরেই তিনি খেলার মধ্যে নেই, ব্যাকগ্রাউন্ডটা কি সেটা আমরা খুব ভালো করেই জানি। গত বছর তিনি ক্যাপ্টেন্সি ছেড়েছিলেন, তার পরবর্তীতে তিনি ইনফ্যাক্ট হচ্ছে গিয়ে খেলাটাই অবসর নিয়ে নিয়েছিলেন, পরে তিনি ফিরলেও ক্যাপ্টেন্সিটা ছেড়ে দেন। ওয়ার্ল্ড কাপে দল যাওয়ার ঠিক আগের দিন নানান নাটকীয় ঘটনা প্রবাহের মধ্যে দিয়ে সেই দলটা থেকে তিনি নিজেকে উইথড্র করে নেন কিংবা নিতে বাধ্য হন। ফলে tamim এরপর থেকে জাতীয় দলের সঙ্গে নেই, এই নেই হতে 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 একসময় একেবারে হিসেবের বাইরে তিনি চলে যেতে পারতেন। তবে এইবার এই পট পরিবর্তনের পর এটা বোঝা গিয়েছিল যে তামিমের অধ্যায় বাংলাদেশ ক্রিকেটে শেষ হয়ে যায়নি। আসিফ মাহমুদ যে ক্রীড়া উপদেষ্টা, তিনি tamim ইকবালের ফ্যান বয়, তারও যে ফেসবুকের পেজ ঘেটে বা পুরনো প্রোফাইল ঘেটে ছবি টবি বের করে এগুলোতে এখন সবার কাছে স্পষ্ট হয়ে গিয়েছে। সো তার সঙ্গে যখন তামিমকে স্টেডিয়ামে এইরকম সক্রিয়ভাবে দেখা গিয়েছে, তখনই বোঝা গিয়েছে তামিমের অধ্যায় বাংলাদেশ ক্রিকেটের শেষ নয়। প্রশ্নের যে জায়গা, সেটা কি ক্রিকেটার হিসেবে নাকি বোর্ড ডিরেক্টর হিসেবে তার আবার এই পথ চলাটা বা ক্রিকেটের সঙ্গে আবার সেই সংশ্লিষ্টতার জায়গাটা শুরু হবে। নতুন বোর্ড প্রেসিডেন্ট faruk আহমেদের কাছে এই প্রশ্নটা কিন্তু এই প্রেস কনফারেন্সে ছিল। সেইখানে faruk ভাইয়ের মতামতটা খুব ইন্টারেস্টিং। তিনি বলটা তামিমের কোর্টেই ঠেলে দিয়েছেন। তিনি বলেছেন যে tamim ইকবালকে তিনি ব্যক্তিগতভাবে চান আরও 2-3 বছর Cricket খেলুক, আর tamim যদি সেই Cricket না খেলতে চান তাহলে বোর্ডেও তিনি তামিমকে স্বাগত জানিয়েছেন। তিনি বলেছেন যে তামিমের ভিতরে তিনি বাংলাদেশের ক্যাপ্টেন ছিলেন, তার নেতৃত্ব গুণ রয়েছে, ফলে তার ওই মেধাটাকে এই জায়গাটাতে Cricket বোর্ড কাজে লাগাতে চায়। tamim যদি আসতে চান সেক্ষেত্রে তিনি এক অর্থে যেভাবে faruk ভাই বলেছেন যে এটা আসলে মানে তিনি ওয়েলকামই করেছেন, তামিমের এই দরজাটাও খোলা রয়েছে। এখন গত বিশ্বকাপের পরবর্তী সময়ের যে ঘটনা প্রবাহ, তাতে আমরা দেখেছি আগের বোর্ড প্রেসিডেন্ট নাজমুল হাসান papon তিনিও অনেকগুলো প্রেস কনফারেন্সে কিন্তু বলেছেন যে তামিমের সঙ্গে আলোচনার পরই তার ক্যারিয়ার নিয়ে সিদ্ধান্ত হবে। তখন কিন্তু তার ক্যারিয়ার আর এই বোর্ড ডিরেক্টরের ক্যারিয়ার না, প্লেয়িং ক্যারিয়ার, খেলোয়াড় হিসেবে যে ক্যারিয়ার। faruk ভাই প্রেস কনফারেন্সে আজকেও কিন্তু ঠিক এই একই কথাটা বলেছেন, tamim কি চান সেইটা সবচেয়ে গুরুত্বপূর্ণ। tamim যদি মানে তার চাওয়ার দিক থেকে তিনি যদি খেলা চালিয়ে যেতে চান সেটা হবে একরকম, আর যদি খেলা না চালিয়ে তিনি বোর্ডে আসতে চান সেই বিষয়টা হবে আরেক রকম। faruk ভাই তামিমের সঙ্গে কথা বলাটাকে সবচেয়ে বেশি প্রায়োরিটিটা দিয়েছেন, তামিমের মনোভাবটা তিনি সবার আগে জানতে চান। যেটা আমি বললাম, papon ভাইও কিন্তু প্রেস কনফারেন্সে এই কথাটা অনেকবার বলেছেন, অনেকগুলো প্রেস কনফারেন্সে বলেছেন। বোর্ডের পক্ষ থেকে বিভিন্ন সময় যারা প্রেস কনফারেন্সে এসেছে বোর্ড ডিরেক্টররা, সেটা Cricket অপারেশনসের চেয়ারম্যান থেকে শুরু করে অন্যান্যরা, তারাও কিন্তু এই কথাটা বলেছেন যে তামিমের সঙ্গে মিটিংয়ের পরে এইটা আসলে ক্লিয়ার হবে। আমি জানি না যে এত মিটিংয়েরই বা কি ছিল, এত ক্লিয়ার হওয়ারই বা বিষয়টা কি ছিল, পুরো জিনিসটা একটা ধোঁয়াশার মধ্যে ছিল। সেই ধোঁয়াশার মধ্যে থাকার পেছনে একটা বড় প্রভাবকের ভূমিকা পালন করেছিলেন চন্ডিকা হাথুরুসিংহে। কারণ চন্ডিকা হাথুরুসিংহে এবং সাকিব আল হাসান এই দুইজনের সঙ্গে বিরোধের জের ধরেই কিন্তু tamim মূলত গত এই ওয়ার্ল্ড কাপ থেকে নিজেকে উইথড্র করে রেখেছেন। তারপর থেকে তিনি একরকম স্বেচ্ছা নির্বাসনে আছেন Cricket থেকে, এইটা আমরা বলতে পারি। এই দুজনের মধ্যে সাকিবের ব্যাপারে কি সিদ্ধান্ত হবে, তার তো প্লেইং ক্যারিয়ার এখনো রয়েছেন, তিনি তো খেলছেনই, কিন্তু চন্ডিকা হাথুরুসিংহের বাংলাদেশ ক্রিকেটে যে সময় ফুরিয়ে আসছে সেটা faruk ভাই not out নোমানের সঙ্গে ইন্টারভিউতে বলেছেন। আজকে প্রেস কনফারেন্সে আমার সঙ্গে সেই ইন্টারভিউয়ের সূত্র ধরে যে প্রশ্ন হয়েছে তার উত্তরেও faruk ভাই তার স্ট্যান্ডটা ক্লিয়ার করেছেন যে তিনি চান না যে hathuru সিং আর বাংলাদেশ ক্রিকেটের সঙ্গে থাকুক। ফলে তামিমের ক্রিকেটে ফেরার ক্ষেত্রে একটা বড় বাধা কিন্তু এই জায়গাটাতে চলে গেল বলে আমার আন্ডারস্ট্যান্ডিং। কারণ আমি এটা আনঅফিসিয়ালি জানি যে আনঅফিসিয়ালি যে papon ভাইয়ের সাথে তামিমের যেই কথাবার্তা হয়েছে সেইখানটাতে তিনি জানিয়েছেন, ইনফ্যাক্ট আমার মনে হয় যে যেই তদন্ত কমিটিটা হয়েছিল যে বিশ্বকাপ ব্যর্থতা 2023, সেইখানটাতেও tamim ওই কথাটা বলেছিলেন যে hathuru সিংহে যদি কোচ থাকেন তাহলে তিনি আর ন্যাশনাল টিমে খেলবেন না। সো hathuru সিংহে তো আর কোচ থাকছেন না, তামিমের ন্যাশনাল টিমে ফেরাটা তার মানে এটা সম্ভব, খুবই সম্ভব। এই জায়গাটাতে হিসাবটা হচ্ছে কি যে আমরা ন্যাশনাল টিম তিনটা ফরম্যাটে যে খেলি তার মধ্যে টি-20 ফরম্যাট থেকে tamim বিদায় নিয়েছেন, অবসর নিয়েছেন, tamim টি-20 ফরম্যাটে আর খেলবেন না। টেস্ট Cricket খেলাটা তামিমের জন্য আসলে কঠিন, কঠিন না, আসলে তিনি টেস্টটাও খেলবেন না। আমি যতটা বুঝি তার যে ব্যাক ইঞ্জুরিটা রয়েছে তাতে 5 দিনের Cricket খেলাটা তামিমের জন্য আসলে এখন খুব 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 কঠিন, ওইটাও আসলে তার খেলার চান্স নেই বললেই চলে। বাকি রয়েছে শুধু one day format. In fact Faruk ভাই নিজেও কিন্তু প্রেস কনফারেন্সে এইটাই বলেছিলেন যে 50 ওভারের এই ফরম্যাটটাতেই তামিমের খেলার চান্স রয়েছে। এখন 50 ওভারের ফরম্যাটে কিন্তু আমাদের খুব বেশি খেলা এই মুহূর্তে কিন্তু নেই। যদি আপনি ধরেন ওয়েস্ট ইন্ডিজে গিয়ে আমাদের তিনটা ওয়ানডে শুধু রয়েছে, 2025 সালের যে 6 মাস পরে চ্যাম্পিয়ন্স ট্রফি 50 ওভারের ফরম্যাটে, সেই পর্যন্ত যদি একটা লক্ষ্য ধরি, আমরা যদি ধরি যে না ওই পর্যন্ত অন্তত tamim খেলবেন, তাহলে তার আগে ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে ওই সিরিজটা ছাড়া সম্ভবত আর কোনো ওয়ানডে আমাদের নেই। এখন tamim কি এই তিনটা ওয়ানডে খেলে চ্যাম্পিয়ন্স ট্রফির জন্য নিজেকে প্রস্তুত করবেন? তার ফিটনেস টিটনেসের ডেফিনেটলি ব্যাপার রয়েছে। faruk ভাই যেটা বলেছেন সংশ্লিষ্ট ডিপার্টমেন্ট সেটা দেখবে, সংশ্লিষ্ট ডিপার্টমেন্ট মানে Cricket অপারেশনস, সেই Cricket অপারেশনসের চেয়ারম্যান আবার জালাল ইউনুস ভাই আবার পদত্যাগ করেছেন, নিশ্চিতভাবে এখানে কাউকে দায়িত্ব দেওয়া হবে, তারাই নিশ্চয়ই tamim-এর সঙ্গে কমিউনিকেট করবেন। কিন্তু আমি যেটা বুঝি যে tamim-এর সঙ্গে faruk ভাইয়ের ওইরকম একটা মিটিং, প্রপার একটা মিটিং যে তার প্ল্যানিং নিয়ে নিশ্চিতভাবেই হওয়ার কথা, হওয়া উচিত। সেই জায়গাটাতে যদি tamim মনে করেন যে তার প্লেয়িং ক্যারিয়ারটাকে অ্যাটলিস্ট 50 ওভার্সের ক্যারিয়ারটাকে তিনি চ্যাম্পিয়ন্স ট্রফি পর্যন্ত নিতে পারেন, তাহলে আমার কাছে মনে হয় যে এই কলটা এখন পুরোপুরি tamim-এর। এইখানটাতে চন্ডিকা hathuru সিং এর বাধা আর নেই এবং পরিবর্তিত পরিস্থিতিতে আমার মনে হচ্ছে না যে সাকিব আল হাসানও tamim-এর এই ফেরার ক্ষেত্রে কোনো রকম কোট আনকোট ডিস্টারবেন্স হয়ে থাকবেন বলে আমার কাছে মনে হয় না। যে তার নিজেরই এখন যে অবস্থা, বাংলাদেশে এসে তিনি আসলে কোনো সিরিজ খেলতে পারেন কিনা, কোনো প্র্যাকটিস করতে পারেন কিনা, ওইটাই বিরাট প্রশ্নবোধক চিহ্ন। সো সেখানে tamim-কে তিনি ডিস্টার্ব করবেন কোন জায়গাটা থেকে? tamim চাইলে তাই আসলে এই 50 ওভারের ফরম্যাটে ন্যাশনাল টিমে ফিরতে পারেন। আবার যদি তিনি মনে করেন যে না, আমার ক্যারিয়ার এখন প্রায় শেষের দিকে, আমি আসলে খুব বেশি দিন আর খেলবো না, এই মাত্র 3টা ওয়ানডে খেলে চ্যাম্পিয়ন্স ট্রফি পর্যন্ত আর 6 মাস আমি কেন খেলবো, তার চেয়ে আমি যদি এই মুহূর্তে একটা পরিবর্তনের জায়গা Cricket বোর্ডে হচ্ছে সেইখানটাতে আমি যদি এই নীতি নির্ধারক হিসেবে, পলিসি মেকার হিসেবে, বোর্ডের ডিরেক্টর হিসেবে যদি আমি বোর্ডে ঢুকতে চাই, সেইটা tamim Iqbal যদি ঢুকতে চান, আমার মনে হয় faruk ভাইরা সেই পদটাও আসলে উন্মুক্ত রেখেছেন। শুরুতেই আমি যেটা বলছিলাম যে আসিফ মাহমুদের সঙ্গে tamim ইকবালের ওই স্টেডিয়াম পরিদর্শন, তাদের ওই হাসি মুখের ছবি, যেইভাবে তারা ঘুরে বেরিয়েছেন, সেই দিন আমি একটা ভিডিওতে বলেছিলাম যে tamim-এর বাংলাদেশ ক্রিকেটের অধ্যায়টা শেষ হয়ে যায়নি, ডেফিনেটলি তিনি বাংলাদেশ ক্রিকেটে ফিরছেন, কিন্তু প্লেয়ার হিসেবে ফিরছেন নাকি বোর্ড ডিরেক্টর হিসেবে ফিরছেন সেইটা একটা বিরাট প্রশ্নবোধক চিহ্ন। faruk ভাইয়ের আজকের প্রেস কনফারেন্স দেখে আমার কাছে মনে হয়েছে, বা তার কথা শুনে আমার কাছে মনে হয়েছে faruk ভাই দুইটাই ওপেন রেখেছেন, ডিসিশনটা আসলে tamim-এর। tamim যদি চান ক্রিকেটার হিসেবে ফিরতে পারেন, tamim যদি চান বোর্ড ডিরেক্টর হিসেবে বোর্ডে ঢুকতে পারেন। ক্রিকেটার tamim নাকি বোর্ড ডিরেক্টর tamim, কোন tamim ইকবালকে বাংলাদেশ ক্রিকেটের এই বর্তমান পরিস্থিতিতে এখনকার বাস্তবতায় আপনি চান, আপনার চাওয়া কোন tamim-কে জানাবেন নাকি?